সাংবাদিক তাজউদ্দিন বড়ভূইয়ার প্রথম মৃত্যুবার্ষিকী উদযাপন করল sonai প্রেস ক্লাব। বিভিন্ন কার্যসূচির মাধ্যমে sonai ক্লাবে সম্পন্ন হল সাংবাদিক তাজউদ্দিন বড়ভূইয়া স্মৃতি সাংবাদিক সম্মাননা ও আলোচনা সভা। সোমবার sonai প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে বিশিষ্টরা উপস্থিত হয়ে সংবাদ, সাংবাদিকতা এবং প্রয়াত তাজউদ্দিনের বর্ণময় জীবনী তুলে ধরেন। অনুষ্ঠানে সাংবাদিক তাজউদ্দিনের স্মৃতি সাংবাদিক সম্মাননা প্রদান করা হয় সোনাইয়ের প্রবীণ সাংবাদিক তৈবুর রহমান লস্করকে। সংবর্ধিত সাংবাদিকের হাতে সম্মাননা পত্র, চাদর ও বিশেষ উপহার তুলে দেন অনুষ্ঠানের অতিথিরা। প্রেস ক্লাবের সভাপতি মিলন উদ্দিন লস্করের পৌরোহিত্য আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেন বিশিষ্ট কবি সাংবাদিক অতীন দাস। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন দৈনিক সাময়িক প্রসঙ্গের সম্পাদক তৈমুর রাজা চৌধুরী। সাংবাদিক তাজউদ্দিন বড়ভূইয়া স্মৃতি তর্পণ করে বক্তব্য রাখেন sonai এমসিডি কলেজের উপাধ্যক্ষ ডক্টর আব্দুল মতিন লস্কর, সমাজকর্মী সাধন পুরকায়স্থ, বরাক বঙ্গের cachar জেলা সমিতির সম্পাদক উত্তম কুমার সাহা, সমাজকর্মী মজনুল হক মজুমদার, সমাজসেবী মকসুদ মজুমদার, সাংবাদিক তাজউদ্দিন তনয় মারুফ বড়ভূইয়া সহ অন্যান্যরা। শুরুতে প্রয়াত তাজউদ্দিন বড়ভূইয়ার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অনুষ্ঠানে উপস্থিত অতিথি সহ সবাই। এদিন অনুষ্ঠানে sonai প্রেস ক্লাবের একটি বিশেষ ফোল্ডার উন্মোচন করেন অতিথিরা। অনুষ্ঠান শেষে ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সম্পাদক মজবুল হক লস্কর।
এবং তার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার সুবাদে যে কয়েকটি গুণ তার মধ্যে রয়েছে, তার মধ্যে আমাকে সবচেয়ে আকর্ষণ করত একটা বিষয়, তার সামাজিকতা, সমাজ সামাজিক দায়িত্ব এবং পারিবারিক দায়িত্ব। শুধু সামাজিক নয়, নিজের পরিবারের প্রতি তার যে দায়িত্ববোধ যেটা, সেটা মারাত্মক ছিল। পরিবারের প্রত্যেক ব্যক্তির প্রতি খেয়াল রাখা, সমাজের মানুষের প্রতি খেয়াল রাখা, এবং যখন চলতাম একসঙ্গে তখন কোনো কোনো সময় আমার মনে হতো যে তাজউদ্দিন বড়ভূঁইয়া এত জনপ্রিয়।
সেই জন্য আমাদের পরিবারে হোক বা আমাদের জানাশোনা মানুষের মধ্যে হোক, যে তাজউদ্দিন আমাদের পরিবারের একজন ঘনিষ্ঠ সদস্য হিসেবে বিবেচিত হই। ঠিক যেমন মিলন, মিলনও আমার খুবই কাছের লোক, সে যখন কলেজে পড়ত প্রথম সে আমার বাড়িতেই থাকত এবং সেই সম্পর্ক এখনো অটুট রয়েছে।
এই sonai অঞ্চলের সঙ্গে আমার যে সম্পর্ক, সেই সম্পর্কের মূল্য তাজউদ্দিন বড়ভুইয়া। এক সময় আজকে থেকে পঞ্চাশ বছর আগে, পঁচপান্ন বছর আগে হয়তো আমি প্রায়ই এখানে চলে আসতাম। তখন তো আর ছোট গাড়ি ছিল না, অটো ছিল না, এই সমস্ত ছিল না। কখনো বাসে করে, কখনো রিক্সা করে। আপনারা শুনলে আশ্চর্য হবেন, আমি Silchar থেকে রিক্সা করে সোনাবাড়িঘাট হয়ে কাবুগঞ্জ হয়ে সেই পালংঘাট পর্যন্ত চলে যেতাম। ওইদিকে বড়গলা হয়ে বিহারা রিক্সায় সারাদিন আমার সঙ্গে একটা রিক্সাই কাটত। সোনাবাড়িঘাট ছিল আমার রাজধানী। আমি আমি বলতাম যে cachar একদিন আলাদা হবে আর রাজধানী হবে সোনাবাড়িঘাট। এই জন্য এই এখানে আলম আছে।